অল্প বাজেটের গাড়ি খুঁজতেন, তাদের জন্য মোটামুটি রিজনেবল প্রাইসের গাড়িগুলোই তারা চিন্তা করে রাখে। যেমন এখানে আমরা যদি দেখি মাত্র নিশান সানি, একেবারে লোয়েস্ট বাজেটের একটা গাড়ি। লোয়েস্ট বাজেটের গাড়ি অনেকেরই দরকার, পার্সোনাল ইউজ কিংবা বিভিন্ন কাজে কিন্তু গাড়িগুলো ইউজ করে থাকে। পাশে আছে এক্স করোলা জাতীয় গাড়ি, যে গাড়িটা মোটামুটি সবাই চিনে এবং সবাই জানে। আর এগুলোর দামগুলো এতটাই রিজনেবল থাকে যে সবার সাধ্যের মধ্যে থাকে। নেক্সট প্রোবক্স আছে। প্রোবক্স দিয়ে রাইড শেয়ার থেকে শুরু করে অফিস এবং পার্সোনাল ইউজ সব কাজেই করা যায়। তো সব কিছু মিলে এই ধরনের গাড়িগুলো মোটামুটি মিরাজ কার সেন্টারে থাকে। আর লোকেশনের ক্ষেত্রে লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে 100 মিটার সামনে আসলেই হাতের বাঁ দিকে মিরাজ কার সেন্টার। এবং আরও কোনো কিছু জানার থাকলে ফোন দেবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরে নাম্বারে। সাথে আছে মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব, কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুমের গাড়িগুলো গত ভিডিও যেগুলো দেখেছি মোটামুটি এসে দেখার পর দেখলাম যে বেশ কয়েকটা গাড়ি সেল হয়ে গেছে।
জি, সেল হয়ে গেছে, হ্যাঁ।
যেমন একটা প্রিমিও দেখেছিলাম, নিউ শেপের একটা প্রিমিও ছিল।
জি, নিউ শেপের 16 মডেলের। জি,
আজকে সর্বনিম্ন কত বাজেটের গাড়ি আছে?
আজকে সর্বনিম্ন আপনার এই 7 লক্ষ প্লাস থেকে শুরু হবে।
7 লক্ষ প্লাস।
7 লক্ষ প্লাস।
আচ্ছা, আর হচ্ছে পিছনে একটা দেখা যাচ্ছে আউটল্যান্ডার, আউটল্যান্ডার না, এটা হচ্ছে আরবিআর মিৎসুবিশি।
পিছনে একটা মিৎসুবিশি আরভিআর,
আমরা একটু পিছনের গাড়িটা দেখি, তারপরে সামনের দিকে চলে আসি।
পিছনে দেখাই দিই, মিৎসুবিশি আরভিআর।
জি
এই গাড়িগুলো আসলে যারা একটা পার্সোনাল ইউজ করার জন্য একটা গাড়ি নিতে চাচ্ছেন, ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য, যারা একটু প্রাইভেট না একটু উঁচা গাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা চয়েস হবে। কেন বললাম, মিৎসুবিশি ব্র্যান্ডের বাজেটটাও 20 লক্ষ টাকার নিচে।
জি,
তারপর দেখা যায় এখানে প্রজেকশন হেডলাইট, আফটার মার্কেট, গাড়িটা ডেকোরেশনের অনেক কিছু গাড়িতে করা আছে। গাড়িতে ফুল ভিতরে অ্যাম্বিয়েন্ট লাইটিং করা, এলপিজিতে কনভার্ট করা।
ওই সাইডটা একটু দেখাই গাড়িটার।
জি, অরিজিনাল কালার দেখতে, অরিজিনাল কালার, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কোনো কিছু থাকছে না।
অরিজিনাল কালার না? কালারটা কিন্তু খুব সুন্দর কালার,
খুবই সুন্দর কালার, আফটার মার্কেট ফুটস্টেপ লাগানো। আসলে নেওয়ার পরে ডেকোরেশন বা কি যে কোনো পর্যায়ে এক টাকার কোনো কাজ থাকবে না গাড়িতে। এবং
কালারটাও খুব সুন্দর আছে। প্রজেকশন হেডলাইট, টায়ার, অ্যালয় সবকিছু ঠিক আছে। ভিতরটা যদি একটু দেখাই দিই, ভিতরটা হচ্ছে ব্ল্যাক এডিশন, ইন্টেরিয়র ব্ল্যাক। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আউটলুকিং স্কাই ব্লু।
খুবই একটা বড় অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, এখানে দেখতে পাচ্ছেন প্যাডেল শিফটার, তারপরও পুশ স্টার্ট, কিন্তু গাড়িটা ফুল লোডেড আসছে, ওই পাশে পুশ স্টার্ট।
জি, Push start.
হ্যাঁ জি, পুশ স্টার্টে আসছে গাড়ি, এলপিজি কনভার্ট করা, তাও আবার।
আচ্ছা, এটা দুইটা মডেল, একটা কি স্টার একটা পুশ স্টার্ট।
জি, এটা দুইটা আসে, একটা কি স্টার্ট আসে আর একটা পুশ স্টার্ট আসে।
এটা হচ্ছে পুশ স্টার্ট।
আমার এটা হচ্ছে কি আপনার পুশে, এটা ফুল লোডেড আসে, ড্যাশ ক্যামেরা থেকে শুরু করে সবকিছু গাড়িতে ইনস্টল করা। পেপারসটা বর্তমানের মতো গাড়ি আমাদের মিরাজ কার সেন্টার সবাই জানে যে প্রত্যেকটা গাড়ি পেপার আপডেট থাকে, এটারও পেপার আপডেট পাবেন।
আচ্ছা, আর হচ্ছে সর্বশেষ আমি প্রাইস যদি জানতে চাই,
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 18,80,000 টাকা।
18 80,
18,80 অবশ্যই ফিক্সড, গাড়ি এসে দেখেন, টেস্ট ড্রাইভ দেন, পছন্দ হবে ইনশাল্লাহ বসে প্রাইস নেগোশিয়েট করতে পারবেন অবশ্যই।
দামাদামের অপশন আছে।
আর 1850, দামাদামির অপশন আছে।
1880, জি 1880,
1880, আচ্ছা 1880। আর এটা তো সোল আউট, হুন্ডা গ্রেস।
জি এটা কথা চলতেছে। তারপর গ্রেস যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আরো বেশি একটা গ্রেস আসতেছে।
আচ্ছা, এই গাড়িটা কিন্তু সোল আউটের কাছাকাছি, তারপর কেউ যদি নিতে চান এবং আগে নিতে পারেন, এখনো নেওয়ার সুযোগ আছে।
জি জি, তারপর ওই যেটা কথা চলতেছে, যদি আল্লাহ কোনোভাবে না হয় সুযোগ আছে, তো অবশ্যই যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা
এটা না থাকলে অন্য গ্রেস আছে আমার কাছে, দিতে পারবো।
আচ্ছা, Honda Grace black colour. Honda Grace মানে তো জানেন যে লাক্সারিয়াস গাড়ি, সো ব্ল্যাক এবং ইন্টেরিয়র ব্ল্যাক, আর সিসিও 1500। হুন্ডা গ্রেসের ইঞ্জিন আর আপনার হচ্ছে হুন্ডা ভেজেলের ইঞ্জিন সেম, তো সেক্ষেত্রে দেখতে পারেন।
ভেজেলের সেম ইঞ্জিন। জি,
নেক্সট আমরা আরেকটা বড় গাড়ি দেখি, তারপর আমরা ছোট গাড়িগুলোতে যাই। এটা হচ্ছে নিশান এক্সট্রেল
এটা নিশান এক্সট্রেল। অনেকের কিন্তু ভাই একটা ইয়া থাকে যে 7 সিট লাগবে, 7 সিট এক্সট্রেলের ক্ষেত্রে 5 সিট হয় 7 সিট হয়।
7 সিট। আচ্ছা, এটা 5 সিটও হয়, 7 সিটও হয়, এটা হচ্ছে 7 সিট
তারপরে অনেকে হাইব্রিড নিয়ে ভয় থাকে, হাইব্রিড নিয়ে ভয় থাকে, কিন্তু এটা আমি আনছি আজকে 7 সিটের, তেলে চলা শুধুমাত্র, ব্ল্যাক।
হাইব্রিড। ব্ল্যাক ইন্টেরিয়র আউটলুকিং,
যারা অনেকে আছে যে তেলে চালানো গাড়ি ইউজ করতে চাচ্ছেন, হাইব্রিডটা মেনটেন করতে ভয় পাচ্ছেন, তারা আমার এই ইউনিটটা দেখতে পারবেন। নিশান এক্সট্রেল, এটা 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। একটু আমরা ভিতর থেকে চলেন একটু দেখাই দিই। আচ্ছা, এই পাশ থেকে ভিতরটা দেখাই দিই।
ভেতরটা একটু দেখায় দেয়। ভেতরটা হচ্ছে ব্ল্যাক
ব্ল্যাক ইন্টেরিয়র, আসলে গাড়িটা full loaded, four wheeler drive, seat heater, 360 camera, parking sensor, কি নাই গাড়িতে, সব আছে, 7 সিট,
আর original black, original black Nissan X-Trail.
এবং কালারটা original colour, original লাইটগুলা সবকিছু।
আর অ্যালয় থেকে শুরু করে পুরো গাড়ি ফ্রেশ আছে। তো যারা নিশান এক্সট্রেল চাচ্ছেন, নিউ শেপের নিশান এক্সট্রেল হাইব্রিড এবং তেলের গাড়ি।
তেলের, শুধুমাত্র তেলের,
আচ্ছা, হাইব্রিড না, তেলের গাড়ি।
তেলের গাড়ি, শুধুমাত্র তেলে চলা না, শুধুমাত্র তেলে, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, আর এটা সাথে 360 ক্যামেরা, পার্কিং সেন্সর, মোটামুটি যা ফিচার্সগুলো আছে সবগুলো ফাংশন ইনশাল্লাহ পেয়ে যাবে গাড়িতে।
আচ্ছা, তেলের গাড়ি, আমি তো ভাবছিলাম হাইব্রিড। আর কেমন হবে প্রাইস?
দাম দিচ্ছি 28,80,000 টাকা, আস্কিং প্রাইস, ফিক্স না। শোরুমে আসতে গাড়ি দেখেন, পছন্দ করে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। অরিজিনাল কালার, অরিজিনাল লাইট, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। তারপরে যদি কারো কোনো মনের ভিতর থাকে যে গাড়িটা আমি চেক করে নিব, কোনো মানা নেই।
25 সিরিয়ালের করলা, এই এক্স করোলা গাড়িটা, এটা আমাদের কাছে ভাই ফাইনাল দামটা জানতে চাইছে, ফাইনাল দামটা বলে দিন, আমরা ভিডিও শেষে ইনশাল্লাহ বলে দেব।
জি ইনশাল্লাহ ভাইয়া যে আছে
অথবা আরো কিছু জানতে সরাসরি ফোন দেবেন, যেহেতু এক্স্যাক্টলি আসলে ফিক্সড প্রাইস না, তো সে দামাদামি করতে পারবেন।
এক্স্যাক্টলি জি, তারপরও সমস্যা নাই, আমরা
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে ফোন দেবেন, দিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন।
ইনশাল্লাহ জি
নেক্সট এই গাড়িটা দেখি আমরা, আর একটা কম বাজেটের গাড়ি।
জি জি 28,80,000 টাকা asking price, asking, paper update, glass original, colour original, light original, সব অরিজিনাল।
আর এটার প্রাইসটা কেমন ছিল? Asking price. আচ্ছা, এটার প্রায়, এটার মডেলটা যদি একটু বলেন।
এটা হচ্ছে একেবারে কম বাজেটের ভিতরে যারা দেখা যাচ্ছে একটা জিপ গাড়ি ইউজ করতে চান, একটু বড় বাজেটের দিকে শখ আছে, অল্প বাজেটের শখ পূরণ করতে পারবেন। 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে গাড়িটা।
একেবারে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কাগজটা আপডেট পাবেন, সিএনজি করা আছে 90 লিটার। গাড়িটা একেবারে অল্প দামে দিয়ে দিব ভাই।
অনন্তপাড়া রাইটিং মিডিয়া, ছোট মডেলের গাড়ি আছে, ছোট মডেলের বলতে আচ্ছা নিশান সানি আছে, প্রোবক্স আছে।
ছোট মডেলের ভিতরে বাজেট কমে নিশান সানি আছে, সানি আছে, প্রোবক্স আছে, প্রোবক্সও আছে 9-এর মডেল, আপডেট মডেল, এবং প্রাইসটা খুবই কমই, রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
গাড়ি এটা 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, পাজেরো, খুবই অল্প দামে গাড়িটা আসলে দেখা যায় ম্যানুয়াল ড্রাইভ।
আমাদের চেয়ারম্যান সাহেব, তারপর হচ্ছে এমপি সাহেবেরা নতুন করে আগমনের জন্য যে গাড়িটা দরকার, প্রাথমিকভাবে যেটা দরকার আর কি, পরবর্তীতে চেঞ্জ করতে পারবে এবং চাইলে মিরাজ কার সেন্টারকে রিটার্ন করে দিতে পারবেন।
এমপি সাহেবের জি আগমনের জন্য যাদের দেখা যাচ্ছে একেবারে দরকার, চেঞ্জ করতে পারবে প্রথমে। জি অবশ্যই, প্রত্যেকটা গাড়ি, যে কোনো গাড়ি নিবেন, মনে হবে ভবিষ্যতে আমি গাড়ি পাল্টাবো, আমার গাড়ি আপনি আমাকে দিয়ে আরেকটা গাড়ি নিয়ে যাবেন, এটাই ইয়াতে থাকে
জি, আর আপনারা এখন চাইলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারেন যে কোনো গাড়ি মিরাজ কার সেন্টার থেকে, এবং পেপারস থেকে শুরু করে সবকিছু একটু আপডেট থাকতে হবে।
ইনশাল্লাহ। জি অবশ্যই। আর আমাদের এখানে মিরাজ কার সেন্টার থেকে কোনো ধরনের পেপারসের ঝামেলা নাই, আমরা প্রত্যেকটা গাড়ি একদিনের ভিতরে মালিকানা করে দিব।
এটা একটু দেখাই, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। আমি একটু ম্যানুয়াল গিয়ার চালাই, অনেকদিন হচ্ছে ম্যানুয়াল গিয়ার চালাই না।
Manual gear,
manual গিয়ারের ক্ষেত্রে এই যে এখানে এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ। ফোর হুইল ড্রাইভের ক্ষেত্রে যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাইতে পারে না তাদেরকে একটু শিখাই নাকি।
হ্যাঁ না দরকার আছে, অনেকেই হয়তো জানে না,
এই যে এখানে আছে এক্সেলেটার আমার ডাইন পাশে, তারপর হচ্ছে ব্রেক, আর এটা হচ্ছে ক্লাচ। সো যারা বাইক চালাইতে পারেন তারা নিশ্চয়ই ক্লাচ, ব্রেক, এক্সেলেটার বুঝে।
বুঝবে
তো প্রথমে হচ্ছে বাম দিক দিয়ে আপনার ক্লাচ করে তারপরে হচ্ছে ব্রেকে পা রেখে গিয়ারটা দিতে হবে। এই হচ্ছে গিয়ার, 1 নম্বর গিয়ার। এই সোজা সোজা থাকবে 2 নম্বর গিয়ার। তারপরে নিউট্রালে এসে এদিক থেকে হচ্ছে 4 নম্বর গিয়ার, সোজা গেলে 3 নম্বর, এদিক দিয়ে এইখানে গেলে 5, সোজা এমনে দিয়ে এমনে দিলে ব্যাক গিয়ার। সো এই হচ্ছে ম্যানুয়াল গিয়ারের ফাংশন। আর পাশে হচ্ছে ফোর হুইল ড্রাইভ, এই হচ্ছে ফোর হুইল ড্রাইভ। তো যারা নাকি এই দেখানোর উদ্দেশ্য এইটাই, যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাইতে পারেন তারাই মাত্র এই গাড়িটা কিনতে পারবেন এবং তারা ড্রাইভ করতে পারবেন। আর যারা অটো গিয়ার চালানো অভ্যস্ত তারা কিন্তু ওই গাড়িটা চালাতে পারবেন না, সেক্ষেত্রে আগে শিখতে হবে।
না, তখন যারা ম্যানুয়াল গাড়ি চালাইতে পারে তাদেরকে নিয়ে হয়তো ইউজ করতে হবে, কিন্তু প্রাইসটাও কম থাকবে।
হ্যাঁ, তো প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা আজকে এটা 4-এর মডেল বলে দিই আবারও, 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট আছে, মিৎসুবিশি পাজেরো 2400 সিসি, দাম থাকবে মাত্র 6.5 লাখ টাকা।
হ্যাঁ, 6.5 আস্কিং প্রাইস।
6.5 আস্কিং, সম্মান করবো আসলে।
সিএনজি বা এলপিজি?
সিএনজি করা আছে 90 লিটার, 90 করা আছে।
90 লিটার, 90 লিটার সিএনজি করা আছে। মিরাজ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। নেক্সট আমরা একটা প্রোবক্স দেখি, অথবা আমরা নোয়া গাড়ি একটা দেখতে পারি।
প্রোবক্সটা দেখাই, নোয়া গাড়ি যদি, নোয়াটা যদি দেখাই,
হ্যাঁ, তারপরে আমরা প্রোবক্স দেখি।
অনেকের একটা ইয়া থাকে যে ফ্যামিলি ইউজ করার জন্য বাজেটের ভিতরে একটা বড় একটা গাড়ি নিয়ে ইউজ করতে চাচ্ছে ফ্যামিলির জন্য, একেবারে নতুন ভাই, তারপরে কিছু ময়লা আছে আসলে ওয়াশ করলে চলে, হ্যাঁ কিন্তু এমনি ফ্রেশ,
টায়ার অ্যালয় ভালো আছে, আর হ্যাঁ ময়লা আছে। আর হেডলাইট এবং হেডলাইট অরিজিনালি মনে হচ্ছে, পাশাপাশি সিলভার কালার এবং কন্ডিশন আশা করি ভালো হবে।
হ্যাঁ অরিজিনাল সিলভার কালার,
ইঞ্জিন সাসপেনশন তো ভালো আছে,
A to Z আমার এখানে প্রত্যেকটা গাড়ি আমি রেডি করে রাখি যাতে নেওয়ার পর এক টাকার কোনো কাজ না থাকে। একটু ভিতর দিয়ে যদি দেখাই দিই,
ভেতরটা লক করা আছে, লক করা আছে,
এটাকে লক করা,
লক করা আছে। আমরা পিছনটা যদি দেখাই, অরেঞ্জ কালারের সিট ইনস্টল করা আছে।
তার একটু পিছন থেকে লুকটা দেখাই দিই।
একটু দেখাই, যারা নোয়া গাড়ি লাভার আছেন, নোয়া গাড়ি কেনার দরকার তাদেরকে দেখাইতে হবে। এই হচ্ছে পিছনের কন্ডিশন। আর সিএনজি করা আছে, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
এ হচ্ছে সামনের লুকিং, আর ড্যাশবোর্ড থেকে শুরু করে গাড়ি ফ্রেশ আছে। তো টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। এবং কত মডেল এটা?
এটা আপনার 2-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা, টয়োটা এক্স নোয়া 2000 সিসি।
হ্যাঁ,
কাগজের যদি কথায় আসি, কাগজটা একেবারে নতুন, ট্যাক্স টোকেনটা ফুল 1 বছর পাবে, হ্যাঁ ফিটনেস 2 বছর পাবে, নতুন আপডেট করছি কাগজ আমি, তো কাগজ নিয়ে কারো কোনো টেনশন থাকবে না।
ফুল আপডেট,
এবং ফ্যামিলি ইউজ করা, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। 2-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, 90 লিটার সিএনজি সহ পাবে। এটা দাম দিচ্ছি 11,50,000 টাকা আজকে।
আস্কিং।
অবশ্যই কথাবার্তা বলার অপশন আছে, গাড়ি এসে দেখেন।
নেক্সট দেখবো অল্প বাজেটের গাড়ি প্রোবক্স। আমাদের কাছে অনেকে অলরেডি কমেন্ট করতেছে কম বাজেটের গাড়ির জন্য।
প্রোবক্স,
আমরা এখানে তিনটা গাড়ি দেখবো একটু মোটামুটি লোয়েস্ট প্রাইসের।
জি একটু এক নজর দেখাই দিই। আজকে অল্প বাজেটের ভিতরে প্রোবক্স আছে, এক্স করোলা আছে, নিশান সানি আছে, তিনোটা গাড়ি আমরা একটা পর একটা আসি, সবাই একটু লাইভের সাথে থাকেন।
জি,
তো প্রথমে আমরা যদি প্রোবক্স দিয়ে শুরু করি, এটা 9-এর মডেল।
প্রোবক্সটা
যারা অনেকেই আপডেট মডেল খুঁজতেছে বা বাজেটটা কম, কিছু টাকা বাজেট বাড়ায় আপডেট মডেলের নেওয়ার চিন্তা, দেখতে পারেন। 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, অরিজিনালি 1500 সিসি, কাগজটাও আপডেট আছে, 26-27 কাগজ আপডেট, 26-এ কিন্তু ফুল কাগজ পাচ্ছে।
সিএনজি করা আছে, এলপিজি করা আছে,
এটা এলপিজি করা, এলপিজি করা, ব্যক্তিগতভাবে ইউজ করা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সিরিয়ালটাও দেখতে পাচ্ছেন 37 সিরিয়াল, গাড়ি একেবারে ফ্রেশ, ইঞ্জিন থেকে শুরু করে
হেডলাইটগুলো ঠিক আছে, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে, রেডি গাড়ি,
সিট কভার আছে, একেবারে রেডি। নেওয়ার পরে এক টাকার কোনো কাজ থাকবে না, সব একেবারে ফ্রেশ।
পেপারসও আপডেট। আচ্ছা,
আমরা প্রত্যেকটা গাড়ি ভাবে রেডি করি যাতে নেওয়ার পর কোনো গ্রাহকদের যাতে কোনো ইয়া না লাগে।
যদি কেউ ডেকোরেশন করতে চায় পার্সোনালি সেটা আলাদা বিষয়,
ওইটা পার্সোনালি আমার যতটুকু মনে হয় গাড়িতে বাম্পার আছে, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, স্পিকার আছে।
আর যেটাতে বাম্পার নাই সেটা বাম্পার দিয়ে দিবেন।
ইনশাল্লাহ যদি যে গাড়িতে বাম্পার থাকবে না, আমার তরফ থেকে আমি বাম্পার দিয়ে দিব।
আচ্ছা, বাম্পারও দিয়ে দেবে কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে, কত মডেল?
এটা 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল 1500 সিসির, কাগজটা আপডেট, 9,70,000 টাকা আজকে। একটু ভিতরে যদি আমরা একটু দেখাই দিই গাড়িটা এক নজরে।
ভেতরটা একটু দেখাই দিই। 9-এর মডেল।
9-এর মডেল, up model, update model, 9-এর model, 14-তে registration করা।
আচ্ছা, মডেলটা তো অনেক up model। 9-এ 14। আর কন্ডিশন যারা প্রোবক্স আছেন, সো
পিছের থেকে যদি একটু দেখাই দিই, প্রোবক্স ভাই অনেক দেখছেন, পিছিয়ে কন্ডিশনটা দেখে দেখেন তো প্রোবক্সটা আসলে দেখে কি মনে হয় যে কন্ডিশনটাকে আসলে কি রাফ ইউজ করা হয়েছে বা কিসে
আমাদের এলপিজি করা আছে, তো এলপিজি থেকেই বোঝা যায় যে গাড়িটা পার্সোনাল ইউজ হয়েছে, কারণ রেন্টি কার ইউজ বা রাইড শেয়ারিং এর জন্য আসলে আপনার এই গাড়িগুলো এলপিজি করে না।
পার্সোনালি ইউজ করা, এলপিজি করে না।
জি, তো আমাদের অনেক কমেন্ট আছে, অবশ্য অনেকেই কমেন্ট করেছেন।
জি এলপিজি একজন লিখেছে এলপি তো গ্যাস সিলিন্ডারই লাগে, এটা এলপিজি করা ভাইজান, এটা এলপিজি করা আছে।
এবং আচ্ছা, তো গাড়ি যারা দেখতেছেন তারা কোন গাড়ি পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আর পাশাপাশি আমাদের সাথে অনেকেই কমেন্টে লাইভে জয়েন করেছেন এবং আমাদের ইউটিউব লাইভে কিন্তু মাশাআল্লাহ অলরেডি কিন্তু মোটামুটি 4000 লোক প্লাস হয়ে গেছে।
আচ্ছা ইনশাল্লাহ।
সো সবাই লাইভে থাকবেন এবং আপনার পছন্দের গাড়িটা সম্পর্কে জানবেন। এটার প্রাইস কত বলছিলেন?
এটার আস্কিং প্রাইস দিচ্ছি 9,70,000 টাকা।
9,70,000। কথা বলার সুযোগ আছে।
9,70,000 টাকা। অবশ্যই অপশন আছে।
আর এক্স করোলাটা নিয়ে কি আমরা কথা বলেছিলাম?
না, এক্স করোলাটা দেখাইন, এক ভাই ছিল এক্স করোলার ইয়া ছিল, জানতে চাচ্ছিল, তো আমি এক্স করোলার যদি ডিটেলসটা বলি, এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, একেবারে ফার্স্ট পার্টির গাড়ি, শুধুমাত্র প্রথম মালিকের ইউজ করা।
আচ্ছা, হুম হুম
একটু ভিতর থেকে যদি কন্ডিশনটা দেখাই, কাগজটা আপডেট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ট্যাগগুলো দেখাই দিই। অনেকের একটা ইয়া থাকে যে গ্লাস নিয়ে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে এখন অরিজিনাল। যদি ভিতরে আমরা একটু ইন্টেরিয়রের কথা বলি, ইন্টেরিয়রটা দেখাই দিই, সিট কভার, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটাও কিন্তু এলপিজি করা ভাই,
ব্ল্যাক ইন্টেরিয়র, ইন্টেরিয়র ব্ল্যাক। আর সিএনজি করা আছে, এটা এলপিজি করা আছে।
ইন্টেরিয়র ব্ল্যাক, এলপিজি করা।
আচ্ছা, এটাও এলপিজি করা আছে। আর বাম্পার, সিট কভার সবকিছু রেডি আছে। কেমন হবে প্রাইস এটার?
এটা একটা স্পেশাল প্রাইসে দিয়ে দিব, যাতে আজকে ভাই একটা বললো একেবারে যাতে সবাই একটা যাতে গাড়ি নিতে পারে এরকম একটা দামে দিব, ফিক্স দামই।
ফিক্স,
তারপরও অবশ্যই কিছুটা জায়গা থাকবে সম্মানের।
সম্মানের জায়গা থাকবে।
টায়ারগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, সামনের দুইটা গ্রিপ থেকে শুরু করে এখনো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, কেমন হবে স্পেশাল প্রাইস?
এটা ভাইজান, এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, যেভাবে বললাম, 1500 সিসি, কাগজটা একেবারে নতুন। কাগজ নিয়ে বা গাড়ি নেওয়ার পরে আর এক টাকার কাজ থাকবে না, যেটা বিষয় মেইন জিনিস, যেটা ইঞ্জিন, সাসপেনশন। বাজারে অনেক গাড়ির সাথে যদি মানুষ দাম তুলনা করে, কিন্তু নেওয়ার পর যদি 50,000 টাকা 1 লাখ টাকার কাজ থাকে, সেটা তো আসলে হয় না। আমার গাড়ি রেডি টু ড্রাইভ, ওইভাবে আমি গাড়ি রেডি করি, যেটা একেবারে কম দামে দিয়ে দিব। এটার আস্কিং দিচ্ছি, আস্কিং না আসলে 10,90,000 টাকা এটার দাম, 10,90,000, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
10,90,000। কত মডেল ছিল? আচ্ছা, 4-এর 9, 10,90,000।
10,90,000।
কিছুটা সুযোগ আছে তো কথা বলার।
কিছুটা বসলে আমি সম্মান করবো, কারণ আসলে আমি ওরকম আস্কিং প্রাইস বললাম না, আমিও চাই একটু গাড়ির প্রাইসটা কমাই দিই যাতে মানুষজন গাড়ি নিতে পারে,
আচ্ছা আচ্ছা, জাস্ট আচ্ছা, একেবারে মোটামুটি ফিক্সের কাছাকাছি।
ফিক্সের কাছাকাছি। তারপর সম্মানের জায়গায় অবশ্যই আসলে কিছুটা আমি সম্মান করব।
নিশান সানি বাম্পার ইনস্টল করা আছে, ব্ল্যাক কালার, সিট কভার আছে। ভেতরটা একটু দেখা দিই।
একটু ভিতরটা প্রথমে দেখাই।
আর গাড়িটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। যারা অল্প বাজেটে গাড়ি চাচ্ছেন, গাড়িটাতে কি কোনো কাজকর্ম বা কোনো কিছু রেডি?
না, একেবারে রেডি টু ড্রাইভ গাড়ি, রেডি টু ড্রাইভ গাড়িটা।
আচ্ছা
এই যে লাইফটা সবাই সাথে থাকেন, এই গাড়িটা আজকে 8 লক্ষ টাকার নিচে 7 লক্ষ টাকার উপরে দিয়ে দিব,
আচ্ছা, 8 লক্ষর নিচে 7 লক্ষের উপরে, তার মানে 7.5 আমরা দাম ধরে রাখতে পারি।
7 লক্ষের উপরে আশেপাশে ইনশাল্লাহ।
আচ্ছা, 7 লাখে 7.5-এর আশেপাশে হচ্ছে দাম। এই গাড়িটা হচ্ছে মিরাজ কার সেন্টার থেকে। যারা নিশান সানি চাচ্ছেন, নিশান সানি দেখে যাবেন, নিশান সানিটা পাবেন। নিশান সানির একটা শর্টস ভিডিও ছিল কিছুদিন আগে, অনেকেই কমেন্ট করেছে, অনেকেই জানতে চেয়েছে অনেক কিছু।
গাড়িটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড, কাগজটা একেবারে বর্তমান আপডেট, 1300 সিসি, বছর আয়কর কম, পারফরমেন্সের সব দিক দিয়ে গাড়িতে কোনো ধরনের কোনো কাজ থাকবে না, এক কথায় নিয়ে খালি চালাবে।
আচ্ছা, আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 7,90,000 টাকা।
7,90,000 আস্কিং, কথা বলার সুযোগ আছে।
90 আস্কিং। কি যে অবশ্যই এলপিজি করা আছে 60 লিটার।
সিএনজি, এলপিজি, 60 লিটার এলপিজি করা আছে।
তারপরও আমার প্রত্যেকটা গাড়িতে যদি কেউ অটো 360 নাম বলে, আমি স্পেশাল একটা ডিসকাউন্ট তো থাকবে, সাথে গিফটও থাকবে প্রত্যেকজনের জন্য।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট আমি এই ফিল্ডার গাড়িটা নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে সাদা কালার এবং এটাতে বাম্পার নেই। আর আমি সামনে যে গেলে গাড়ি দেখতেছি তার মধ্যে একটা তো বাম্পার নেই, একটাতে আছে লাস্ট গাড়িটাতে।
এটাতে বাম্পার নেই, খালি লাস্ট গাড়িতে আছে, কিন্তু গাড়িটা সোল্ড আউট, সোল্ড আউট।
আচ্ছা, ওটা সোল আউট।
তাহলে দেখাবো না, এক নজর সবাইকে দেখাই দিব।
হ্যাঁ,
এটাতে কোনো বাম্পার নেই গাড়িতে। মডেলটা বলে দিই, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, টয়োটা এক্স ফিল্ডার নিউ শেপের।
একটু ভেতরটা দেখাই দিই গাড়িটার।
আসেন ভিতরে দেখাই দিই একটু। বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র, যে ফিল্ডার।
ফিল্ডার, ফিল্ডার লাভা যারা আছেন, ফিল্ডার গাড়ি পছন্দ করেন, ভিতরের কন্ডিশনটা খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস কন্ডিশন। ফিল্ডার কত মডেল এটা?
এটা আপনার 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, 4-এর 8, নিউ শেপ,
4-এর 8। ডোর প্যাড থেকে শুরু করে সব পারফেক্ট আছে। সামনের লুকিং,
নতুন সিট কভার ইনস্টল করে দিয়েছে। আসলে নেওয়ার পরে খালি বাম্পার যেটা বাকি থাকে সেটা তো আপনার আজকে ভিডিও লাইভের প্রথমে বললেন, যে গাড়িতে বাম্পার নেই এটা মিরাজ কার সেন্টার পক্ষ থেকে গিফট হিসাবে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
বাম্পার ইনস্টল করে দিবেন। আচ্ছা, আর কেমন হবে এটার প্রাইস?
এটার প্রাইসটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, মিরপুর ক্যান্টনমেন্টে চলা, ফ্যামিলি ইউজ, 100% ফ্যামিলি ইউজ করা, কাগজ 26 ফুল আপডেট পেয়ে যাবে, 1500 সিসি।
আচ্ছা, ফ্যামিলি ইউজ ছিল।
গাড়ির দামটা দিয়ে দিব ভাই 11,90,000 টাকা, 1190 আস্কিং, কিছুটা অপশন আছে।
1190 আস্কিং। পাশে আছে নিউ শেপের এক্সিও, বাম্পার ইনস্টল করা আছে এবং কন্ডিশন আশা করি ভালো হবে গাড়িটার।
একেবারে বাইং ড্রাইভ কন্ডিশনে,
কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ কোনো কিছু নেই, ফগ লাইট, হেডলাইট সব কিছুই আছে এবং
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, গাড়ির সাথে যা আছে অরিজিনাল।
টায়ার অ্যালয়।
তো ভিতর থেকে যদি দেখাই দিই আমরা, বিস্কিট
আর ভেতরটা কিন্তু বিস্কিট, কারণ এক্সিওগুলোর ভেতরে বিস্কিট হয় না সাধারণত, ব্ল্যাক।
জি জি প্যাকেজ যেটা, সেটাতে আপনার ইয়েতে
হ্যাঁ, এটার ইন্টেরিয়র আছে বিস্কিট এবং ব্ল্যাক সিট কভার ইনস্টল করা আছে। অরিজিনাল জাপানিজ মনিটরটাই আছে এখনো এবং বিস্কিট কালার ড্যাশবোর্ড। আর গাড়ির কন্ডিশন আশা করি ভালো হবে, নিউ শেপের গাড়ি যেহেতু হয়তো বা বেশি ইউজ হয়নি গাড়িটা, তো সেক্ষেত্রে এটা কি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা সিএনজি করা আছে,
সিএনজি করা আছে।
সিএনজি করা, টায়ারের কন্ডিশন, অ্যালয় রিমস, পিছন থেকে যদি দেখাই দিই, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল প্রত্যেকটা। এটাও জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে থাকবে।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে এটা?
14-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসি, কাগজটাও আপডেট আছে। এটার দাম দিচ্ছি 16,90,000 টাকা, 1690।
1690, কথা বলার সুযোগ আছে।
কিছুটা কথা বলার সুযোগ আছে, সম্মান করবো আসলে।
রেড কালারের এলিয়ন, রেড ওয়াইন,
রেড কালারের, জি রেড ওয়াইন কালার,
জি, এটা কি সিএনজি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে 60 লিটার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ভিতরের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সেই লেভেলে সুন্দর,
একটু যদি ভিতরে কন্ডিশনটা দেখাই দিই আমরা,
খুব সুন্দর। সিট কাভারটা খুব সুন্দর, সিট কাভার ইনস্টল করেছে আর ভালো আছে গাড়িটা, দেখে ভালোই মনে হচ্ছে আমার কাছে। এবং টায়ার, অ্যালয়,
ভিডিওতে যেরকম বোঝা যাচ্ছে তার থেকে বেশি সুন্দর বুঝতে পারবে যারা সামনে এসে দেখবে।
জি। আচ্ছা, ভিতরের কন্ডিশন, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ড্যাশবোর্ড এবং ব্ল্যাক ডায়মন্ড উডেন।
সামনে বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিট কভারও লাগাই দিছি, সিট কভারও।
সামনে জি, সিট কভারটা সুন্দর সিট কভার এবং স্ক্র্যাচ নেই কোথাও কোনো,
সামনে থেকে যদি একটু লুকটা দেখাই দিই, না কোনো স্ক্র্যাচ নাই, গ্লাসগুলো অরিজিনাল, কাগজও 26 সাথে আপডেট পাবে।
শুধু বাম্পারটা লাগাই দিবেন।
বাম্পার লাগাই দিব, এটা বাম্পারও থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা, 1500 সিসি সিএনজি কনভার্ট করা আছে, কাগজটা আপডেট, 26 সাতাশ কাগজ পাবে। এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 15,70,000 টাকা, 1570।
1570, কথা বলার সুযোগ আছে।
অপশন আছে।
নেক্সট হচ্ছে, ও এটা তো সোল আউট বলছিলেন।
এটা সোল্ড আউট হয়ে গেছে,
আচ্ছা, এটা কালারটা কিন্তু সুন্দর ছিল, পার্ল কালার।
পাল কালার। বাম্পারটা ইনস্টল করে দিছিলাম, যে বাম্পার ইনস্টল করে দিছি।
এক্স করোলা সাধারণত আপনি দিচ্ছেন বাম্পারটা, সাধারণত পাল কালার হয় না, এটা পাল কালার,
পাল কালার, ভিতরে আবার হচ্ছে বিস্কিট, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট। আচ্ছা, সো এটা ছিল এক্সিও সোল আউট।
করলা, জি এক্স করলা 1500 সিসি Sold out.
আচ্ছা আচ্ছা আচ্ছা, X Corolla. So Miraj car centre থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম। মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এই হচ্ছে মেট্রো স্টেশন, আমাদের জাস্ট হাতের ডান দিকে একদম 100 মিটার সামনে হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে আসলেই এই হচ্ছে মিরাজ কার সেন্টার। মিরাজ কার সেন্টার থেকে এতক্ষণ লাইভে ছিলেন আপনারা। সো লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, এবং সাথে ছিল মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব, আপনাকেও ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই, দোয়া রাখবেন
আর মিরাজ কার সেন্টার সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন, কি গাড়ি পছন্দ কমেন্ট করে জানাবেন। অটো সিসি নতুন থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক যে আছেন পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।